আচ্ছা স্টুডেন্টস, আজকে দেখো আমি তোমাদেরকে এই বছরের যে গ্রীষ্মকালীন প্রকল্প যেটা দিয়েছে summer Project, আজ থেকে তোমাদের গরমের ছুটি শুরু হলো। অ্যাকচুয়ালি গরমের ছুটিটা অনেকটা আগেই দিয়েছে তোমাদেরকে, আর সেই কারণে এই অত্যন্ত গরম পড়ে যাওয়ায় আমাদের একটা গ্রীষ্মকালীন প্রজেক্টের যে কনসেপশনটা সেটা আনা হয়েছে। ছাত্রছাত্রীরা বাড়িতে বসে কিছু পড়াশোনা করতে পারে, কিছু কাজকর্ম করলে তোমাদের পড়া শেখার মাধ্যমে একটা তোমরা প্র্যাকটিসের মধ্যে থাকতে পারো। তা দেখো, এই যে গ্রীষ্মকালীন প্রজেক্টটা তোমাদের অ্যাকচুয়ালি কীভাবে করতে হবে আমি তোমাদেরকে একটা ওভারঅল আউটলাইন তোমাদের দেখিয়ে দিচ্ছি, খুব ভালো করে দেখো এটা। আমি এখানে দেখো সাতটা স্টেপ, খুব ভালো করে দেখো, এই যে সাতটা স্টেপ আমি তোমাদেরকে এখানে ভেঙে দেখিয়েছি। এই সাতটা স্টেপের মধ্যে দেখো কি কি বলেছি। প্রথমে স্টেপ ওয়ান, খুব ভালো করে দেখো। স্টেপ ওয়ান হচ্ছে কোনো একটা সমস্যাকে ব্যাখ্যা করো, অর্থাৎ তুমি কি নিয়ে কাজ করবে প্রথমে আগে এটা ঠিক করে নাও, আমি এটা নিয়ে কাজ করব। কাজ তোমার কিন্তু বিভিন্ন রকম ধরনের হতে পারে। স্টেপ টু হবে যেটা, ওই কাজটার সমাধানটা আলোচনা করতে হবে, অর্থাৎ আমি এটাকে কিভাবে ফিনিশ করব, অর্থাৎ আমি সেইটা কি পরীক্ষার মাধ্যমে করব সেই পদ্ধতিটা আমাকে চিন্তা করে নিতে হবে। স্টেপ থ্রি হচ্ছে এই কাজটা কিভাবে করব, অর্থাৎ প্রকল্পটা বা project যেটা আমি সেটা কিভাবে করব। তাহলে এই যে তিনটে স্টেপ পরপর বললাম, সমস্যা ব্যাখ্যা, সমাধান এবং কিভাবে করা, এটা করে নিয়ে তারপর একটা প্রপার প্ল্যানিং করে নিতে হবে। এটা হচ্ছে আমাদের স্টেপ ফোর। প্রপার প্ল্যানিং মানেটা কি, অর্থাৎ এই যে পুরো কাজটাকে নিয়ে আমি করবো তার জন্য তার আগে আমার কি কীভাবে চিন্তা ভাবনা করতে হবে সেটা একটা প্ল্যানিং ওয়াইজ আমাকে রেডি করতে হবে। স্টেপ ফাইভ, কত খরচ হবে, অর্থাৎ তুমি যে জিনিসপত্রগুলো কিনছো তার জন্য কত খরচ হতে হবে, কি কি কিনতে হবে তার একটা লিস্ট বানানো করতে হবে। তার একটা লিস্ট বানিয়ে ফেলো তুমি কি কি কিনবে আর তার জন্য কত খরচা হবে। এখানে একটা জিনিস বলে রাখি, আমি তোমাদের বিভিন্ন ক্লাসের project আমি কয়েকটা করে দেখিয়ে দেবো, যেটাতে খুব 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 কম খরচে যাতে তোমরা একটা ভালো পরীক্ষা এবং project করতে পারো। এর পরবর্তী আমি দু একটা ভিডিওর মাধ্যমে তোমাদের দেখিয়ে দেবো, তোমরা সেটা ভালো করে ফলো করো। তাহলে কত খরচ হবে আর কি কি কিনতে হবে, এটা হলো স্টেপ ফাইভ। এবং স্টেপ সিক্স হচ্ছে স্টেপ ওয়ান থেকে স্টেপ ফাইভ পর্যন্ত সবকটাকে একত্র করে ফেলো এবারে, অর্থাৎ আমি যা যা করলাম এটা হচ্ছে আমার স্টেপ সিক্স। এবার এটাকে আমি একটা ইউনিকলি ভাবলাম আমি এটা করব, এবং তুমি যা লিখেছো এটা হচ্ছে স্টেপ সেভেন, অর্থাৎ আমাদের লাস্ট স্টেপে যা লিখেছো, যা অঙ্কন করেছো, হয়তো ছবি টবি তুমি কিছুটা আঁকবে বা কোনো একটা মডেল বানিয়েছো, এই সবকটা তোমার যে project গাইড বা তোমার স্যার যিনি আছেন তাকে একবার দেখিয়ে নাও, ঠিক আছে? বা তার সাথে আলোচনা করে নাও, হোয়াটসঅ্যাপের মাধ্যমে হোক বা ফোন করে হোক, যে স্যার বা ম্যাডাম যিনি আছেন তার সঙ্গে তোমরা একবার আলোচনা করে নাও। অর্থাৎ এই সাতটা স্টেপে কিন্তু আমরা একটা প্রজেক্টকে করতে পারি। এবং তোমরা কে কি বিষয়ে project করছো আমি কিন্তু এখানে সেটা বললাম না, আমি তোমাদেরকে বিভিন্ন ক্লাসের সেভেন থেকে বিভিন্ন ক্লাসগুলো শুরু করে যা যা ক্লাস আছে আমি তাদের একটা করে মডেল project তোমাদের করে দেখিয়ে দেবো এর পরবর্তী ভিডিওগুলোতে, ঠিক আছে? দেখতে থাকো। এটা কিন্তু যে কোনো প্রজেক্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারো, কিভাবে তোমরা এই গ্রীষ্মকালীন project তোমরা রূপায়ণ করবে, ঠিক আছে? সবাই ভালো থেকো।